আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আলোচনা করব সালাতুল হাজত বা ইচ্ছা পূরণের নামাজ নিয়ে। জীবনে একবার যদি আপনারা এই নামাজ পড়েন, আপনি সাথে সাথেই এই নামাজের ফল বা আপনার মনের ন্যাক আশা পূরণ হওয়ার সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। অত্যন্ত কার্যকারী পরীক্ষিত একটি আমলের ভিডিও। তাই অনুরোধ করছি, যার যার মনের ন্যাক চাওয়া পাওয়াগুলো এই দুই রাকাত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কিভাবে আপনি চাইবেন এবং কিভাবে আপনার মনের ন্যাক আশা পূরণ হয়ে যাবে, তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, দয়া করে সকলকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য, যাতে করে আমাদের নতুন এরকম আমলের ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। ইমানের পর ইসলামের সবচেয়ে তাৎপর্যপূর্ণ আমল হল সালাত বা নামাজ। নামাজ ইসলামের প্রাণ। মুমিন এবং কাফেরের মাঝে সবচেয়ে বড় পার্থক্য হল এই নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়াও নফল নামাজ পড়ার বিধান ইসলামী শরীয়তে রয়েছে। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের ঘাটতি থাকলে নফল নামাজ তা পূরণ করে দেয়। তাই তোমরা বেশি বেশি নফল নামাজ পড়ো। ফরজ নামাজের রাকাত সংখ্যা এবং সময় নির্দিষ্ট, কিন্তু এই নফল নামাজের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই এবং সময়ও নেই। আর এই সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ বা ইচ্ছা পূরণের নামাজ, এটি একটি বিশেষ নফল ইবাদত। মানুষের বিশেষ কিছু প্রয়োজন হলে কিংবা শারীরিক বা মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এই নামাজ পড়তে হয়। সালাতুল হাজত একটি সাধারণ নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো দিন বা কোনো প্রকার বাধা নেই, কিংবা এই নামাজ এতদিন পড়তেই হবে এরকম কোনো বলা হয় নাই। এবার আমরা সালাতুল হাজত নামাজ সম্পর্কে আপনাদের কয়েকটি প্রশ্নের উত্তর হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সালাতুল হাজত মূলত কি? সালাতুল হাজত নামাজ মূলত কি? কোনো হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মাত্র দুই রাকাত নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত বলা হয় বা সালাতুল হাজত নামাজ বলা হয়। এটি ইবনে মাজহার এক হাজার তিনশত পঁচাশি নম্বর হাদিসে বলা হয়েছে।
এই সালাতুল হাজত কখন পড়বে এই বিষয়ে বলা হয়েছে, কোনো কিছুর যদি প্রয়োজন হয় কিংবা শারীরিক মানসিক কোনো দুশ্চিন্তা দেখা দিল, এই নামাজ পড়তে হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে তাই তো বলেছেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা আল্লাহর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সূরায়ে বাকারা একশত তেপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, নিষিদ্ধ সময় ব্যতীত আপনি সালাতুল হাজত উক্ত ব্যতীত যে কোনো সময় পড়তে পারবেন। এই সালাতুল হাজত নামাজের নিয়মটি এবার আমরা জেনে নিব কিভাবে পড়বেন। সালাতুল হাজতের নির্দিষ্ট কোনো নিয়ম নেই। হাজত বা প্রয়োজন পূরণের নিয়াইতে অন্যান্য নামাজের মতোই দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে উজু করে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে। নামাজ শেষে আল্লাহ তাআলার হামদ ও সানা বা প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে নিজের মনের নেক চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আমি একটু সহজ শিখিয়ে দিব যাতে করে আপনি সালাতুল হাজতের দোয়া কিংবা দুনিয়া ও আখিরাতে কল্যাণের দোয়া হিসাবে আপনারা পড়তে পারেন। যেই দোয়ার মধ্যে আপনার সমস্ত কিছু করলেন থাকবে ইনশাআল্লাহ। দোয়ার ক্ষেত্রে আপনাদের যেটা বললাম, যেই হাদিস শরীফে বর্ণিত যেই সব দোয়া আছে, এই সব ছাড়াও আপনি সাধারণ নামাজের মতো শেষে গিয়ে বিশেষভাবে শেষে গিয়ে দোয়া করতে পারেন। আর দোয়া করতে হবে এমনটি নয়, আপনি চাইলে নামাজের মধ্যে দোয়া করতে পারেন। আপনি আপনার মতো করে দোয়া করলেও কোনো অসুবিধা হবে না, অর্থাৎ আপনি বাংলায় দোয়া করলে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তবে আমি সংক্ষেপে আপনাদেরকে দোয়া এবং নিয়মটি শিখিয়ে দিচ্ছি। এবার নামাজ কিভাবে পড়তে হয়, আপনাদের যখনই যা কিছুর প্রয়োজন হবে, কোনো কিছুর প্রয়োজন হবে, তখনই আপনারা সুন্দর করে উজু করে আপনারা দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন, সালাতুল হাজত নামাজের নিয়াত, এবং নামাজ শেষ করে অন্তত কয়েকবার দুরূদ পাঠ করে নিবেন। যে কোনো দুরূদ পড়তে পারেন, ছোট্ট দুরূদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এইভাবে আপনি অন্তত এগারো বার পড়ে নিতে পারেন। তারপরে আপনারা যে দোয়াটি দেখাচ্ছি, এই দোয়াটি দুই হাত তুলে আপনার মনের নেক চাওয়া পাওয়াগুলোর জন্য এই দোয়াটি পড়তে পারেন, অর্থাৎ আপনারা মোনাজাতে এই দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এই দোয়াটি আমরা কম বেশি সকলেই জানি। এটি অত্যন্ত কার্যকারী একটি দোয়া, অত্যন্ত পাওয়ারফুল একটি দোয়া। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের দুনিয়াতে মঙ্গল দিন এবং আখেরাতেও মঙ্গল দিন এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। এটি অত্যন্ত কার্যকারী একটি দোয়া। এই দোয়াটি আমি আবারও দেখাচ্ছি, এটি অত্যন্ত কার্যকারী একটি দোয়া। আমরা চেষ্টা করব যে কোনো প্রয়োজনে, যে কোনো ধরনের সমস্যায় কিংবা মনের ন্যাক আশা পূরণের জন্য অন্তত দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদের মনের ন্যাক আশা পূরণ করবেন, করবেনই করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে যারা আমলটি করবেন তারা প্রত্যেকে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি অন করে নিয়ত করে ফেলুন। আমার আল্লাহ তাআলার কাছে সেই সমস্ত দিনী ভাই ও বোনদের জন্য দোয়া করি যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন। আল্লাহ তাআলা তাদের মনের ন্যাক আশা পূরণ করুন, আমিন। প্রত্যেককে অনুরোধ করছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা প্রথম ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি এবং নিয়ম সহকারে দেওয়ার চেষ্টা করি। তাই অনুরোধ করব সবার আগে নিয়ম সহকারে এবং পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দিনী ভাই ও বোনেরা যারা নিয়ত করেছেন আমলটি করার সঙ্গে সঙ্গেই ফল আল্লাহ তাআলা তাদেরকে দান করেন, আমিন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।